2রা অক্টোবর সেবা পাক্ষিক। আমরা প্রতি বছর এটা মোদিজির প্রাইম মিনিস্টার হওয়ার পর থেকে আমরা সেটাকে উদযাপন করছি। মোদিজির জন্মদিন থেকে শুরু করে আজকে 25শে সেপ্টেম্বর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির জন্মদিন এবং আগামী 2nd October জাতির পিতা মহাত্মা গান্ধীর জন্মতিথি। সেই উপলক্ষে সেবা পাক্ষিক আজকে আমাদের কিষাণ মোর্চার উদ্যোগে, এসসি মোর্চা এবং কিষাণ মোর্চার উদ্যোগে গোমতী মহকুমা জেলা, মহকুমা হসপিটালে রুগীদের মধ্যে মিষ্টি বিতরণ, ফল বিতরণ এবং বৃক্ষরোপণ কার্যক্রম ওনারা করেছেন। আজকে বিশেষ করে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মতিথি, যিনি স্বাধীন ভারতবর্ষের মধ্যে যে দেশের অর্থনীতি, উনি একদিকে অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, রাজনৈতিকবিদ, সংগঠক এবং ইতিহাসকার থেকে শুরু করে পত্রকার, সুবক্তা, সুসংগঠক, এমন এক ব্যক্তিত্ব পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, যার যে আদর্শ, যে অন্ত্যোদয়, যে সমাজের সবচেয়ে অন্তিম পংক্তিতে যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তিকে উত্থান, সামাজিকভাবে, আর্থিকভাবে, সমস্ত শিক্ষার দিক থেকে তাকে উত্থান যতক্ষণ হবে না ততক্ষণ ভারত শক্তিশালী হবে না। যেই পটভূমি উনি তৈরি করেছেন দেশের যশস্বী প্রধানমন্ত্রী, সেই আদর্শকে মেনে আজকে ভারতবর্ষকে বিশ্বের দরবারে সমাদৃত করছেন এবং বিশ্বগুরু নির্মাণের পথে দেশ এগিয়ে চলছে। এমন বিশিষ্ট ব্যক্তিত্বের আজকে জন্মতিথি, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে জন্মদিন, সেটাকে আমরা উদযাপন করছি এবং সেবা পাক্ষিক হিসাবে আজকে আমরা গোমতী জেলার যে এসসি মোর্চা এবং আমাদের কিষাণ মোর্চার উদ্যোগে গোপালদা রয়েছেন, তাপসদা রয়েছেন এবং অন্যান্যরা সবাই মিলে এটাকে সম্পূর্ণ করেছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর সেবা পাক্ষিক আমাদের 2nd October অবধি চলবে। সবাইকে এই কাজে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।